চলবে, আপনি যুগের বিরুদ্ধে যাচ্ছেন কেন? তো বলছে না, আমার রাজ্যে থাকতে পারবে না। তাহলে বলছে তাহলে আমাকে আশ্রয় দিন, আমাকে যেহেতু আমি কলি, আমাকে আশ্রয় দিতে হবে, আমাকে স্থান দিন, থাকা কোথায় থাকবো? তখন পরীক্ষিত মহারাজ বললেন ঠিক আছে, তোমাকে আমি জায়গা দিচ্ছি, ওই জায়গায় থাকবে। অভ্যর্থিতা তদা তস্মৈ স্থানানি কলৌ দদৌ দূতং পানং স্ত্রিয় শুন যত্র অধর্ম চতুর্বিধ। এই যে ইস্কনে হ্যাঁ সমস্ত ভক্তরা এই চারটে নিয়ম পালন করে, এটা মন গড়া নয়, বোঝা গেল? এটা প্রভুপাদ বলেনি, আমরা বলছি না, এটা কে বলছেন?
শাস্ত্র।
শাস্ত্র শ্রীমদ্ ভাগবতম বলছেন। পরীক্ষিত মহারাজ কলিকে স্থান দিলেন কিতা কোথায়? না বলছেন অবাধ অভ্যর্থিত তদা তস্মৈ স্থানানি কলৌ দদৌ। তো পরীক্ষিত মহারাজকে স্থান দিলেন কোথায়? দূতং পানং স্ত্রীয় শুন যত্র অধর্ম চতুর্বিধ। তো দূতং যেখানে দুধ ক্রীড়া হবে, দুধ ক্রীড়া মানে জুয়া, পাশা, লটারি, ঘোড়দৌড়, মুরগি লড়াই, ফল খেলা, আর কি দিক আছে নাকি জুয়া, হ্যাঁ এগুলো যেখানে হবে সেখানে তুমি থাকবে। দূতং পানং যেখানে পান, সুরা পান, আরো কত পান আছে, হ্যাঁ সুরা পান, মদ্যপান, ধূমপান, গাঁজা, মদ, ভাঙ, কত কিছু নেশা যেখানে হবে, হ্যাঁ পানং সেখানে তুমি থাকবে। দূতং পানং স্ত্রীয়, যেখানে অবৈধভাবে স্ত্রী পুরুষের মেলামেশা হবে সেখানে থাকবে। আর শুনো, শুনো মানে যেখানে জীব হত্যা হবে, তো সেইখানে তুমি থাকবে। তো চারটে জায়গা দিল। তো পরীক্ষিত মহারাজ বেশ ভালো জায়গা দিল। পরীক্ষিত মহারাজের এই জায়গাতে কলি কিন্তু সন্তুষ্ট হলো না। কলি দেখছে এই সময় তো এইরকম জায়গা নাই, আমি থাকবো কোথায়? পুনশ্চ যাচমানায়া, আবার পুনর্যাচনা করল, না প্রভু এইরকম জায়গা নেই, আমাকে আর একটা জায়গা দিন, যেখানে অধিক মাত্রায় স্বর্ণ থাকবে সেখানে তুমি অবস্থান করো। ঠিক তো তাহলে এখন এদেরকে ছেড়ে দাও। এদেরকে ছেড়ে দিল, সুস্থ হলো। তখন পরীক্ষিত মহারাজ বললেন এই যা আমার রাজ্য থেকে বিদায় হ। তো যেতে লাগলো। তো তখন কলি দেখলেন আমাকে তো স্থান দিয়েছি, তখন আমার এই প্রভাব বিস্তার করতে গেলে একে একে তো বহু সময় লেগে যাবে। তো প্রথমে যদি রাজাকে ক্যাপচার করে নিতে হবে, রাজা ক্যাপচার হয়ে গেল না, প্রজারা এখন যেমন বর্তমানে হ্যাঁ মন্ত্রীরা সব কলির দ্বারা কি প্রভাবিত, তো প্রজারাও তার দেখা দেখি সেইটাই করছে, করছে কিনা।
আপনা আপনি হয়ে যাবে, ধরা পড়ে গেছে।
তো তাহলে রাজাকেই ধরা যাক। তো রাজার ঘাড়ে চেপে বসলো কলি, কি যেহেতু স্বর্ণ মুকুট ছিল পরীক্ষিত মহারাজের মাথায়, তো স্বর্ণ যেখানে অধিক আছে তো সেইখানে চেপে বসলো।
আর তখন বিভ্রান্ত হয়ে গেল। তো ঘুরতে ঘুরতে জল পিপাসা লেগে গেছে। তখন কোথায় জল পাবে? তো সেখানে দেখছে একটা আশ্রম, শমীক মুনির আশ্রম। তো সেই আশ্রমে গেল। আশ্রমে গিয়ে দেখছে শমীক মুনি ধ্যানে মগ্ন। পরীক্ষিত মহারাজ গিয়ে, হে ঋষিবর, আমি বড় তৃষ্ণার্ত, আমায় জল প্রদান করুন। আমায় জল প্রদান করুন, আমি বড় তৃষ্ণার্ত। তো শমীক মুনি যেহেতু ধ্যানের দ্বারা সমাধি লাভ করেছে, কোনো বাহ্যিক জ্ঞান নেই, তখন কোনো কথা বলছে না, কোনো সাড়া দিচ্ছে না। তখন পরীক্ষিত মহারাজ কি না রেগে গেলেন। হ্যাঁ, অতিথি ফিরিয়া যাবে তবদ্বার হতে, নাহি পাবে এক বিন্দু আরে তৃষ্ণা মিটাইবারে। ধিক ধিক তব ঋদ্ধি সিদ্ধি, ফিরিয়া চলিন আমি তবদ্বার হতে। নহে নহে পুষ্পমাল্যে বিভূষিত করিয়া তোমায়, মৃত ফণির মাল্য কণ্ঠলগ্নে রহিল তোমার। বুঝা গেল? এইভাবে একটা মরা সাপ ছিল, সেখানে জড়িয়ে দিল, হ্যাঁ, দিয়ে চলে গেল। দিয়ে তো তখন কাজ তো হয়ে গেল। হ্যাঁ, তখন আবার কলি চলে আসলো। ওই শমীক মুনির ছেলে ছিল শৃঙ্গিমণি, সে খেলাধুলা করছিল। এই বেটা, এখানে খেলাধুলা করছিস, আর তোর বাবাকে কিরম অপমান করেছে গিয়ে দেখবি চল। ধরে নিয়ে আসলো, এসে দেখছে তাই তো, মরা সাপ বাবার গলায় জড়িয়ে ধরে কে এরকম অপদস্থ করছে, কি আর করবে এই যে রাজা। তখন সঙ্গে সঙ্গে শমীক মুনির পুত্র শৃঙ্গমণি রেগে গেল, হাতে একদম কমণ্ডল থেকে জল নিয়ে, আমার পিতাকে যেই রকম অপদস্থ করেছে, আজ থেকে সপ্ত দিবসান্তে তক্ষকের করাল দংশনে তার মৃত্যু হবে। অভিশাপ দিল, ঋষিপুত্রের অভিশাপ একদম লেগে গেল, আর কি হবে। তো তখন কান্নাকাটি করতে লাগলো ছেলেটা। তখন বাবা জেগে উঠলো, কি হয়েছে কি হয়েছে? তখন বলছে তোমাকে এরকম অপমান করেছে, আমি প্রতিশোধ নিয়ে নিয়েছি, অভিশাপ দিয়ে দিয়েছি 7 দিনের মধ্যে। তখন তিনি জানতে পারলেন অন্য কেউ নয়, রাজা পরীক্ষিত। রাজা, হ্যাঁ, পরীক্ষিত রাজা ছিলেন ভক্ত। হায় হায়, তুমি রাজা ছাড়া এই রাজ্য কিভাবে পরিচালনা হবে, তুমি বড় অন্যায় করেছো। তা আমি বলছি আজ থেকে আর এই ব্রাহ্মণদের শক্তি থাকবে না, অভিশাপ দিলে আর কাজ হবে না। তুমি অভিশাপ দিয়েছো, কাজে লেগে গেছে, কিন্তু এখন থেকে আর কি অভিশাপে আর সেজন্য এখন আর ব্রাহ্মণদের অভিশাপে কি কোনো কাজ হয় না। তখন এই খবর পাঠালেন পরীক্ষিত মহারাজের কাছে যে আপনার 7 দিনের ভিতরে মৃত্যু হবে, তক্ষকের করাল দংশনে, সাবধান। তখন পরীক্ষিত মহারাজ সমস্ত রাজন্যবর্গ, মুনি, ঋষি, যোগী, তপস্বী সকলকে ডাকলেন। তো এখন আমার কি করা কর্তব্য? 7 দিনের ভেতরে আমার মৃত্যু। তো আমাদের এইরকম মৃত্যু অবশ্যই কবে যে মৃত্যু হবে, কোন সময় মৃত্যু হবে, ওই মাসে হবে না ওই মাসে হবে না, 2024-এ হবে না 25-এ হবে, মাঘ মাসে হবে না বৈশাখ মাসে হবে, শনিবারে হবে না রবিবারে মৃত্যু হবে, আমরা জানি? কেউ জানি না, কিন্তু নিশ্চিন্তে ঘুমাচ্ছি। কি কখন মৃত্যু আসবে আমাদের ধরবে জানি না। তো পরীক্ষিত মহারাজ তখন বললেন, তখন যারা যোগী তারা বলে আপনি যোগ করুন। বলছে আরে যোগ করবো, 7 দিনের মধ্যে যোগ করে আর কি করবো? তখন তপস্যা করুন। বলছে হবে না, 7 দিনের তপস্যায় সিদ্ধি লাভ করা যায়। আর তাহলে আপনি ধ্যান করুন। আরে ধ্যান করে কি হবে, 7 দিন বাঁচবো ধ্যান, কোনোটাই এইরকম আর কাজে লাগে না। তখন এই মতো অবস্থায় কি হবে না, তখন ব্যাসদেবের পুত্র শুকদেব গোস্বামী, এই শুকদেব গোস্বামী যেহেতু ঘরে ছিল না, তিনি গর্ভে থেকে বেরিয়েই সঙ্গে সঙ্গে মুক্ত আত্মা, তো 16 বৎসর মাতৃগর্ভে অবস্থান করছে। কেন মাতৃগর্ভে অবস্থান করছে না, সে মায়াকে বুঝতে পেরেছিল শুকদেব গোস্বামী। কেন এই অমর কথা শ্রবণ করেছিল কে? শুকদেব গোস্বামী। সেই হিমালয়ে একসময় এরকম পার্বতী ঘরের ভিতরে এরকম সাজা খোঁজা করছে একটু, এইরকম সময় নারায়ণ নারায়ণ নারায়ণ, আরে নারদ তুমি? হ্যাঁ আসলাম একটা তোমার সঙ্গে দেখা করতে, প্রভুর সঙ্গে দেখা করবো। তো ভালো, তো কি সাজা খোঁজা করছো? বলছে কেন? আচ্ছা এইসব সাজা খোঁজা করছো কেন? বলছে প্রভু একটু খুশি হয় সাজলে, এমনি প্রভু তো বৈরাগী, তা আমি একটু সেজে খুঁজে থাকলে হয় তোমাকে, তোমার দেখবে নাকি? হ্যাঁ দেখছে না, তোমার মতো অনেক আছে তার। হ্যাঁ তো মরে গিয়েছে তাদেরকে তাও ভালোবাসে, হাড় হুড্ডিগুলো নিয়ে গলায় বেঁধে রাখে। আর তুমি তো সোনো পাউডার মাখো, আর তারা মরে গেছে তাদের ছাইগুলো নিয়ে গায়ে মাখে, কত ভালোবাসে। তোমাকে ভালোবাসে নাকি? কে বলছে?
নারদ বলছে।
পার্বতী তার সঙ্গে সত্যিই তো আমি তো এতদিন জানি না এইরকম ওই যে ছাই মাখে হাড় হুড্ডি নিয়ে পড়ে থাকে, তাহলে তো আরো আছে মরে গিয়েছে তাদেরকে তাও ভালোবাসে, আর আমি জীবিত আছি আমাকে ভালোবাসে না। তো এইরকম বলে দিয়ে তো চলে গিয়েছে। তো এইবার শিব ঠাকুর এসে বাড়িতে খাওয়া দাওয়া করবে, আর কথাটা তো বলছে না। তো কি ব্যাপার? তো তখন কি ব্যাপার কথাটা তো বলছে না, আর কথা বলবো কি, তোমার যেখানে লোক আছে সেখানে যাও, আমার সঙ্গে আর দরকার নাই। তো কি হয়েছে, কি কি আর হবে? তুমি আর যার ভালো লাগে তার কাছে যাও, আর মরে গিয়েছে তাদেরকে তাও তুমি ছাড়ো না, এত ভালোবাসো। আমি জীবিত থাকতে আমার সঙ্গে ঠিক মতো কথা বলো না, ওই ধ্যানে মগ্ন থাকো, কোথায় জঙ্গলে কোথায় শ্মশানে পড়ে থাকো, হ্যাঁ, আর যারা মরে গেছে তাদের নিয়ে তোমার এত ভালো লাগে। তো তখন আর কি করবে, এরকম ভালোবাসাটা এইরকম। তো তখন পার্বতী না, আমার তোমার সঙ্গে কোনো দরকার নেই। তখন ব্যাপারটা কি? তখন বলছে তুমি যেসব আর ছাই মাখো, হাড় ঘুড্ডি, এগুলো তো আমি বুঝে ফেলেছি, জেনে গিয়েছি তুমি তাদেরকে খুব ভালোবাসতে, মরে গিয়েছে তারা। তখন বলছে কেউ এসেছিল নাকি? বলছে হ্যাঁ এসেছে, নারদ তো এসেছিল। তো তখন শিব ঠাকুর বুঝে গেলে তাহলে একটা তো কাজ করেই গিয়েছি। বলছে কি হয়েছে? বলছে তুমি ওই যে হাড়গুলো পরে থাকো, মরা হাড় কেন? তখন বলছে শিব ঠাকুর এগুলো অন্য কারো হাড় নয়, এগুলো তোমারই হাড়। তুমি কত জন্ম মরেছো, আর তোমাকে আমি সত্য সত্যই ভালোবাসি, সত্য সত্যই ভালো। হাড়গুলো আমি ফেলিনি, তোমার মরা চামড়া ওই মাংস সব মরেছে, ছাই হয়েছে, ওইগুলো আমি মাখি, তোমাকে সত্যিই ভালোবাসি, ভালোবাসো না? হ্যাঁ বলছে তো তোমার হাড়গুলো আমি দেখো এক জায়গায় রেখে দিয়েছি, হাড়ের পাহাড় হয়ে গিয়েছে, অনেক হাড়। এই দেখো তুমি কতবার মরেছো আর কতবার আমাকে পেয়েছো। তো বলছে আমি মরলাম আর তুমি মরলে না? আমি তো মরবো না। তা আমি মরলাম আর তুমি মরলে না কেন? বলছে আমি তো মৃত্যুঞ্জয়, আমি মৃত্যুকে জয় করেছি। শিবের নাম হচ্ছে কি? মৃত্যুঞ্জয়। তুমি মৃত্যুকে জয় করলে আর আমি মৃত্যুকে জয় করতে পারলাম না, আমি মরছি না, আমিও মৃত্যুঞ্জয় হব। মহিলাদের হট বোঝা যাচ্ছে, বুঝতে পারছেন? হ্যাঁ, আমিও মৃত্যুঞ্জয় হবে। তোমাকে তাহলে তো হ্যাঁ মৃত্যুঞ্জয় হতে গেলে অমর কথা শ্রবণ করতে হবে। অমর কথা মানে ভাগবত কথা। বলছে আমি ভাগবত কথা শুনতে চাই, ভাগবত কথা শুনতে চাই। তো ভাগবত কথা তুমি শুনে, তুমি মহিলা, এই যে ভাগবতের কথা অমর কথা সবার কাছে তো বলে বেড়াবে, তো তোমাকে শোনানো যাবে না, আমাকে শোনাতেই হবে। একদম জেদ করে বসলো, আর কি করা যাবে? তখন বলছে এখানে শোনানো যাবে না, তাহলে চলো হিমালয় অমরনাথ, অমরনাথে গিয়ে সেখানে কি এই ভাগবত কথা শোনানোর জন্য প্রস্তুতি নিলেন। তো তখন ডুগডুগি বাজিয়ে দিল, এই এখানে যা পশু পক্ষী যা জন্তু জানোয়ার সব পালাও এখান থেকে, এখন আমার সঙ্গিনী পার্বতীকে কি ভাগবত কথা শোনাবো। তো এখন সব তো পালিয়ে গেল। তো ওই একটা গুহার ভিতরে ঢুকেছে, তো ওখানে একটা সব পাখি ছিল, সে ডিম দিয়েছে, ফাটবে ফাটবে অবস্থা, তো সেও পালিয়েছিল, কিন্তু যে ডিম তো তার পালাতে পারছে না, ও রয়ে গেল। আর এরকম সময় ভাই তোমাকে তো ভাগবত কথা শোনাবো, তুমি শুনছো কিনা, আমাকে একটু সাড়া শব্দ দিবে, না হলে তো বুঝতে পারবো না। কি করতে বলছে? বলছে আমি যখন এই যেরকম বলবো, যেই রকম জড় ভরত সেই রকম ভগবানের আরাধনা করে 3 জন্ম পার হয়ে গেল ভগবানকে পেতে। কি ভরত মহারাজের 3 জন্ম লেগেছে ভগবানের কাছে ফিরে যেতে। তুমি শুনছ? তখন অন্তত একটু সাড়া দিবে নাকি?
এইরকম রাজা যযাতি সেই রকম সারা জীবন ইন্দ্রিয় সুখ ভোগ করেও তৃপ্ত হলো না। বৃদ্ধ যখন হয়ে গেল তার ছেলে হ্যাঁ যৌবন ধার করে নিয়ে ইন্দ্রিয় সুখ ভোগ করতে লাগলো, বুঝেছ? অন্তত
হুঁটা দিতে,
হুঁটা দিবে, তাহলে আমি বুঝবো তুমি শুনছো। এইরকম তখন ভাগবতের প্রথম স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধ, তৃতীয়তে গেলেই শুরু হয়ে গিয়েছে, একদম ঘুমিয়ে গেল। তখন আর ওইদিকে এই ডিমটা ফেটে।